বর্ধমান শহরকে জঞ্জাল মুক্ত ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে তৎপর হল বর্ধমান পৌরসভা। এবার থেকে রাতের বেলাও শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে বর্জ্য সংগ্রহ করবে পুরসভার গাড়ি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও পুরমন্ত্রীর নির্দেশে বুধবার থেকে বর্জ্য সংগ্রহের রাত্রিকালীন পরিষেবা চালু করল বর্ধমান পৌরসভা। রাতের বেলায় শহরের আবর্জনা সংগ্রহের জন্য পুরসভার তরফে 11টি গাড়ির উদ্বোধন করা হয় এদিন। সবুজ পতাকা দেখিয়ে বর্জ্য সংগ্রহের রাত্রিকালীন পরিষেবার সূচনা করেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার, মেয়র পরিষদ প্রদীপ রহমান সহ অন্যান্য কাউন্সিলর ও পুর আধিকারিকেরা। পুরসভার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আপামর বর্ধমান পূর্বাসী।
পৌরসভার পক্ষ থেকে আজকে আমাদের যে গোজার দপ্তর, সলিড ম্যানেজমেন্ট, সেই যে দপ্তর, সেই দপ্তরের পক্ষ থেকে আজকের দিন থেকে বর্ধমান শহরে 11টা গাড়ি নামানো হলো। রাত্রিবেলায় বিকালবেলা থেকে যারা ফুচকার দোকান, বিয়েবাড়ি, বিভিন্ন মিষ্টির দোকান, তারা যে নোংরাটা ফেলে সেই নোংরাটাকে তুলে নিয়ে সারাদিন যেমন বর্ধমান শহর পরিষ্কার থাকে, রাতেও যাতে পরিষ্কার থাকে, সেই কর্মসূচি আজকে এখান থেকে ঘোষণা করা হলো। এটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী চাইছিলেন গোটা বাংলার শহর অঞ্চলগুলোকে আরও পরিষ্কার রাখতে। তার নির্দেশ অনুযায়ী আমাদের রাজ্যের পূর্ত দপ্তরের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয়, তার নির্দেশেই গোটা বাংলা জুড়ে যত পৌরসভা আছে সেই পৌরসভাগুলোকে এই কর্মসূচি আজ থেকে ঘোষণা করা হলো। ওটা গাড়ি বেলারও শহরের বিভিন্ন জায়গায় আজ যেহেতু প্রথম দিন, বিভিন্ন জায়গায় যত নোংরা থাকবে সেইগুলোকে তুলে নিয়ে ফেলে দেবে।
আজকে আমাদের রাত্রিকালীন পরিষেবা বর্ধমান মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে আমাদের চালু করা হলো। আমাদের উদ্বোধন করলেন আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের বিধায়ক ছিলেন। আমাদের একটাই লক্ষ্য, বর্ধমান শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। এই কারণে আমাদের রাত্রিকালীন পরিষেবা আমরা দীর্ঘদিন ধরে এটা নিয়ে আলাপ আলোচনা করেছিলাম আধিকারিকদের নিয়ে, আমাদের যে বর্ধমান শহরকে পরিষ্কার করার জন্য যে কোনো একটা উপায় বার করা। তা আমাদের যিনি মন্ত্রী আছেন আমাদের ফিরহাদ হাকিম সাহেব, উনি প্রত্যেকটি মিউনিসিপ্যালিটিকে একটা অর্ডার দেন যে রাত্রিকালীন পরিষেবা চালু করার জন্য, এবং আমরা সে চালু করেছি। মাঠে ময়দানে আমরা নামাচ্ছি। এখন বর্ষাকাল, এই বর্ষাকালের সময় ডেঙ্গুর একটু দাপাদাপি থাকে। আমরা মানুষকে সতর্ক করছি। আমরা আমাদের নির্মল সাথী, নির্মল বন্ধুরা বাড়ি বাড়ি যাচ্ছে, মানুষকে সতর্ক করছে যে আপনারা ময়লা আবর্জনা ঠিক রাখবেন না। মানুষের জন্য এটা করা। একটা মানুষ যদি মারা যায় প্রত্যেকটা মানুষের ক্ষতি। আমরা চাই যে বর্ধমান শহরের যেন কোনো ডেঙ্গুতে কেউ যেন না মারা যায় এবং বর্ধমান শহরে যেন কোনো জায়গায় ডেঙ্গু না হয় এবং বর্ধমান শহরটা পুরোপুরি যেন জঞ্জালমুক্ত শহর হয়। সেই কারণেই তো আমাদের এইসব পদক্ষেপ করা।
পৌরসভার উদ্যোগে মাননীয় চেয়ারম্যান সাহেব এবং বর্ধমানের বিধায়ক সাহেবের উদ্যোগে এবং পৌরসভার উদ্যোগে আমি দেখলাম যে রাত্রিকালীন বর্ধমানের জঞ্জাল পরিষেবার গাড়ি এখান থেকে আজ থেকে স্টার্ট করলেন ওনাদের। আমি এটা উদ্যোগে খুবই খুশি, এই কারণে দিনের বেলা গাড়ি যখন দাঁড়াতো বা নিত সেখানে একটা যানজটের সৃষ্টি হতো। এমনি বর্ধমানের রাস্তাটা খুবই সংকীর্ণ, ব্রিটিশ আমলে বর্ধমানের শহর একটা রাজা আমলের শহর, সেই কনজাস্টেড এরিয়াতে যখন ট্র্যাক্টর করে নিয়ে যাওয়া হতো সেখানে একটা জামের সৃষ্টি হতো এবং তারপরে একটা দেখা যেত কি, যদি আগে ওই মানে আবর্জনা গাড়ি যাচ্ছে, তার পিছনে যদি কোনো পাবলিক যাচ্ছে, তার ক্ষেত্রে কষ্ট হচ্ছে, সেটা দুর্গন্ধযুক্ত কষ্ট হতে পারে, ভালো ভালো জামা কাপড়ে ময়লা উড়ে এসেও কষ্ট হতে পারে। সেদিক থেকে অনেকটা মুক্তি পাওয়া গেল। এবং সবচেয়ে বড় একটা বড় প্লাস পয়েন্ট যেটা হচ্ছে যে কিছুটা ময়লা আশা করি সকালে যে পরিমাণ ময়লা থাকতো সে পরিমাণ ময়লা সকালে থাকবে না।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, TVNews10।
সুলভ সঠিক চিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান বিবেকানন্দ হসপিটাল। 24 ঘন্টা emergency service, blood bank, trauma care. আপনাদের সেবায় আমরা তৎপর। গুণমান ও পরিষেবায় দুর্গাপুর বিধাননগরের ডক্টর জাকির হোসেন এভিনিউর বিবেকানন্দ হসপিটাল শিল্পাঞ্চলের মানুষের মন জয় করেছে।